আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চ্যালেঞ্জ করব স্পাইসি prawn curry দিয়ে লাউ।
লাউ।
হ্যাঁ, লাউ রান্না করা হয়েছে, অনেক মজা, চিংড়ি মাছ দিয়ে লাউ মনে হয় কমেন্ট করছিল।
একজন একজন কি কমেন্ট করছিল, নাম জানি কি, অনেক আগে লাউ চিংড়ি দিয়ে।
সো আজকে ডিম দিয়ে বানানোর প্ল্যান করছি, এত গরমের মধ্যে অসম্ভব খাওয়া।
হুম
চিকেন দিয়ে ট্রাই করছি অসম্ভব, গরু গোস্ত দিয়ে ট্রাই করছি অসম্ভব। এই এত গরমে এইসব খাইলে এমনি শরীর জ্বালাপালা করবো।
হুম
মুজাহিদ তোর কি ইয়াদে কান যাতে না কান্না করে, একটু পরে খা।
ওকে,
ও মাইসা কান্না করতেছে। হ্যাঁ আছে, মুজাহিদ আছে, মামুন আছে সাথে। ওকে, সো আজকে এই গরমের মধ্যে চিন্তা করছি লাউ দিয়ে খাওয়ার জন্য।
লাউ চিংড়ি দিয়ে, লাউ চিংড়ি দিয়ে
লাউটা অনেক কুচি ছিল, হ্যাঁ অনেক বড় এক কুচি। ওকে, সো আজকে লাউ দিয়ে, লাউ চিংড়ি দিয়ে আমরা চেষ্টা করবো। আজকে যে হারবে তার জন্য একটা কঠিন পানিশমেন্ট থাকবে। আর গতকালকে ভিডিওতে যারা কমেন্ট করছেন স্পাইসি জাম্বুরা, হ্যাঁ জাম্বুরা ভর্তা খাইছি, জাম্বুরা ভর্তাতে যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ ওকে, সো আমরা দেরি করবো না, চেষ্টা শুরু করি। তুমি রেডি? ওয়ান টু থ্রি, পানিও শেষ করতে হবে। ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, ওয়াও,
কাঁচামরিচ ছিল।
জিতছে আজকে। আহ আহ
এই করে বাবা আমাকে হারা দিল,
ভাবলাম না আজকে জিতবো, ফাইনালি আজকে জিতে গেছি, অনেকদিন পরে জিততে পারছি।
এই করে বাবা আমাকে জিতে
হুম আজকে মানে কোনো স্পিড কমাইছি না, স্পিড স্পিডের মতো রাখছি। আর স্পিড কমাইতে চাইছিলাম, ভাবছি স্পিড কমাইতে গেলে আমি হেরে যাব। আর আজকের খাবারটা অসাধারণ হয়েছে চিংড়ি দিয়ে। চিংড়ির সাইজগুলো দেখতে পাচ্ছেন, বেশি বড়ও না একবার ছোটও না, হ্যাঁ মাঝারি সাইজের যে চিংড়িটা, এই চিংড়ি দিয়ে রান্না হয়েছে। ওয়াও, লাউটা একদম কচি ছিল আর চিংড়িগুলো একদম ফ্রেশ, অনেক মজা হয়েছে, এক কথায় অনেক মজা হয়েছে। হ্যাঁ, আর গরমের দিন লাউ দিয়ে খাওয়াটা বেস্ট মনে করি, এই জন্য লাউটা লাউ চিংড়ি নিয়ে আসছি আপনাদের সামনে।
লক্ষণ দিয়ে ভালো,
হ্যাঁ, সো আজকে লাউ চিংড়ি ভিডিওতে আমি জিতে গেছি অলরেডি। হ্যাঁ, আর এখন পানিশমেন্টে দিব, কড়া পানিশমেন্ট। পানিশমেন্টে কি দিতে পারি?
এই তো ভালো লাগে না গরমের দিন। আবার এখন আবার পালিশন দিব,
অনেক গরম, এখন কি করব বুঝতে পারতেছি না। আচ্ছা
পালিশন পালিশন দিলে তো ভালো লাগে না।
জুতা সব দিয়ে দেবো নাকি চিন্তা করতেছি।
না
হ্যাঁ, জুতা সব খাইলাম, যাও ঠিক আছে, কামাইতেছি, বেশি কামান যাবো না।
দাও দেখেন দাও,
জুতা সব খাইলো, এখন দেখতে পাচ্ছেন সব মরিচ গেট থেকে নিয়ে নিয়ে ফালানো হয়েছে, সব মরিচ, সব জুতা খাও,
মরিচ ভাত দুধ জোটা
সব একবার খাই নাও। আল্লাহ, মরিচ পেট জ্বলে কিনা আল্লাহ জানে।
এখন তো মরিচ কিন্তু অনেক ঝাল।
দেখতেই পাচ্ছেন কতলা মরিচ, এই যে সব মরিচ খাইতে মা খাইতে হবে রে।
আলুগুলো আমি নিয়ে নিছি না,
হুম, সব চিবাই খাইতে হবে।
আলুগুলো আমি মরিচের আলুগুলো নিয়ে নিয়েছি, তাই এগুলো না খালি জুড়ে জুড়ে না, মরিচের আলুগুলো আমি নিয়ে নিছি।
তো এটাই তো পানিশমেন্ট।
জুড়ে একটা পানিশমেন্ট। মরিচের বিচিগুলো সব আমি নিয়ে নিলাম ঠিকঠাক।
ঠিক আছে, গরম, বেশি গরম, এই জন্য মাফ করে দিছি, কিছু একটা চাপাচাপি করলাম না, মাফ করে দিছি। ওকে, দেখা হচ্ছে কমেন্ট পড়ার মধ্যে। হ্যাঁ, যারা কমেন্ট করছেন তার গতকালকে জাম্বুরা ভর্তা ভিডিওতে যারা কমেন্ট কমেন্ট করছেন তারা সবাই কমেন্ট করে আমি পড়বো ইনশাল্লাহ। সো পানিশমেন্টটা নিয়ে বেশি একটা যাতায়াতি করলাম না, গরম, বেশি গরম অনেক, হ্যাঁ এই জন্য। ওকে, ছাড় দিয়ে দিলাম, যাও মাফ করে দিলাম। বসো। হুম। ওকে, যারা কমেন্ট করছেন গতকালকে জাম্বুরা ভিডিওতে, জাম্বুরা ভর্তার ভিডিওতে, তাদের কমেন্টগুলো পড়ি। মাহমুদা বলেছে খুব লোভ দেখে দেখে খাইলেন জাম্বুরা ভর্তা, গরমের মধ্যে খাইলে কার না লোভ লোভ লাগবে, যার রুচি আছে মুখে অবশ্যই লোভ লাগার একটা লোভ লাগার মতো একটা খাবার ছিল, অসাধারণ মজার ছিল।
লোভ লাগবে, হ্যাঁ।
ওকে, তারপর জেসমিন নদী আপু লেখছে ভাই আপনাদের দেশের বাড়ি কোন জায়গা? আমাদের দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা। তারপরে আসিফা কুইন লেখছে ভাই সোটা একটু বেশি বলে ফেলেছেন না? আমি জানি না সঠিক, হ্যাঁ কথার স্পিডে হয়তো বলতেও পারি। ওকে, বারবার বলে মানে কথাটা খারাপ দেখা যাচ্ছে, হ্যাঁ কথার স্পিডে চলে আসে, কিচ্ছু করার নাই, হ্যাঁ কি অভ্যাস। তারপরে নাফিজা ওমর আপু লেখছে oh my god, love love love, thank you Nafiza Omar আপুকে। তারপরে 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 শ্রীতা মেরুই লেখছে খুব সুন্দর খাবার, thank you Srita মেরুইকে। তারপরে ওয়ান টু থ্রি ফোর আতিকে লেখছে আপুকে অনেক ভালো লাগে, আপু অনেক সুন্দর, thank you thank you so much. বলো কিছু, thank you দাও না কেন, তোমাকে প্রশংসা করছে বোকা বলো। তারপরে রুকসানা বেগম লেখছে জাম্বুরা জাম্বুরা কিনতে আমার তো জাম্বুরা জাম্বুরা চাটনি আমার খুব প্রিয়, জাম্বুরা চাটনি আপনার প্রিয়, ঠিক আছে, কিন্তু আমি কখনো খাই নাই, হ্যাঁ তারপর ট্রাই করে দেখবো না। তারপর না নাফিজা ওমর আপু লেখছে অসাধারণ একটা video, thank you thank you Nafiza Omar আপুকে। তারপরে জেসমিন নদী লেখছে খাবারটা খুব লোভনীয় ছিল, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you thank you Jesmin নদী আপুকে। তারপরে রিমা আক্তার লেখছে অনেক সুন্দর হয়েছে, thank you thank you Rima আক্তারকে। তারপরে রুকসানা বেগম লেখছে ভাই জাম্বুরাটা জাম্বুরা ট্রাই করবেন, মরিচ রসুন আর বাখর বাখর পাটা দিয়ে বাখর পাটা দিয়ে খাইতে পাঠা দি খাইতে খাইতে চাটনি করে অনেক ভালো লাগে, তাই নাকি? ওকে, তারপরে ট্রাই করে দেখবেন, সমস্যা নাই। হ্যাঁ, সো তারপরে কমেন্ট করছে কে? তারপরে কমেন্ট করছে আসিফা কুইন, লেখছে আমাদের জাম্বুরা গাছ আছে তিনটা, প্রচুর দরে বড় বড় আর অনেক রস আর খুব মিষ্টি, কিন্তু কেউ খায় না, নষ্ট হয়ে যায়, যতটা পারি লোকদের দিয়ে দেই।
একটা পাঠিয়ে দিয়েন,
হ্যাঁ, একটা এই জাম্বুরা শুকনা মরিচ পুড়িয়ে খেতে অনেক টেস্ট। আমার জাম্বুরা খেতে অনেক পছন্দ, অনেক। আর আমারও চিন্তা আছে আমি যখন দেশে গ্রামে বাড়িতে যাবো জাম্বুরা প্রত্যেকটা ফলের গাছ লাগাবো। আর জাম্বুরা যদি আপনার এতই বেশি হয়ে থাকে তাহলে দুই চারটা পাঁচটা পার্সেল করে পাঠায় দেন, খায় ট্রাই করে ভিডিও বানিয়ে খায় ট্রাই করে, হ্যাঁ রিপ্লাই দিয়ে দিব, হ্যাঁ কেমন হয়েছে, হ্যাঁ যদি পারেন, হ্যাঁ ওকে, যদি পাঠানোর ইচ্ছা হয় তাহলে পরবর্তী কমেন্টে জানিয়ে দিবেন।
পাঠিয়ে দেন।
যেহেতু মানুষকে দেন, হ্যাঁ সেজন্য বললাম আর কি।
আবার যেহেতু কেউ খাচ্ছে না।
হ্যাঁ, মহসান রিহাম লেখছে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে আজকের খাবার, thank you thank you so much. তারপর জেসমিন নদী আপু আবার লেখছে কমেন্ট পড়ার আগেই তো ভিডিও অফ করে দিলেন। হ্যাঁ, কমেন্ট পড়ার কথা ছিল, তারপরে পড়তে পারলাম না, তার জন্য দুঃখিত। সো আজকে কিন্তু সবার কমেন্ট পড়ে দিছে, হ্যাঁ সবার কমেন্টই পড়লাম। আর আজকের ভিডিওটা অবশ্যই যারা একবার ক্লিক করবেন আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, যারা আমার খুবই প্রিয়, মানে আমার ভিডিও দেখার জন্য আকৃষ্ট, মানে অপেক্ষায় বসে থাকেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, সো আমার অনেক উপকার আসবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক গরম, হ্যাঁ সবাই মানে নিজের স্বাস্থ্যের ইয়ে নেবেন, পরিচর্যা নেবেন।